সিউড়ি থানার অন্তর্গত সাজানোপল্লী মল্লাপুকুর থেকে এক ব্যক্তির মৃতদেহ ভাসতে দেখতে দেখে চাঞ্চল্য ছড়ায়। পরে স্থানীয় বাসিন্দারা পুলিশ ও দমকল বাহিনীকে খবর দেয়। তারপর পুলিশ ও দমকল বাহিনী এসে ওই মৃতদেহটিকে উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। জানা যায়, সকাল দশটা নাগাদ ওই ব্যক্তি ওই পুকুরটিতে চান করার জন্য নেমেছিল, তারপর আর উঠতে দেখা যায়নি। তারপরে সন্দেহ হয়, অনেক খোঁজাখুঁজির পরেও পাওয়া যায়নি। বিকেলবেলায় ওই মৃতদেহটিকে ভাসতে দেখে স্থানীয় বাসিন্দারা। জানা যায়, ওই মৃত ব্যক্তিটির নাম মানিক মণ্ডল, বয়স আনুমানিক পঁয়ষট্টি বছর। SURI TIMES, Suri, Birbhum.
দেখলে এই যে হাতে হাতে দাদা উঠে আসুন। না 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 না, তুমি কিচ্ছু করতে পারবে না, ওই গাড়ি থাকলে হবে। এই যে এই যে স্যার, এই যে এসছে ভাইপো, এটা এই যে।
সকালবেলা একজন চান করতে এসেছিল এখানে ভবঘুরে আমাদের মানিক মণ্ডল নাম, আবদাপুরে বাড়ি। তখনই ডুবে গেছিলো, তখনই পুলিশ এসেছিলো, ফায়ার ব্রিগেড এসেছিলো, কিন্তু তখন তো পুলিশের কোনো সাপোর্ট ছিল না, ডুবুরি নামাতে পারেনি। যাই হোক, বিকেলবেলায় পাওয়া গেলো, বডি ভেসে উঠেছে, তখনই পুলিশ ফায়ার ব্রিগেড এসেছে, ওরা রিকভারি করে নিয়ে গেছে। মানিক মণ্ডল নাম, আবদাপুরি বাড়ি।
আপনার নাম?
আমার নাম সৌভিক রায়, প্রতিনিধি আমি এই ওয়ার্ডে।
কি করে মাল?
ওইখানে দোকান আছে,
কিসের দোকান? আর আর কার আছে লাগে?
আরও আছে অনেকজন।
মাছ ধরতে যায়? আমি পুকুরটা।